আপনারা দেখছেন The PD News, সোজা কথা সহজভাবে।
নমস্কার, আমি সায়ন আর আপনারা দেখছেন the PD news. ঘুমন্ত অবস্থায় bjp র পঞ্চায়েত সদস্যের বাড়িতে ঢুকে তার ভাইকে গুলি করে খুন। ঘটনায় অভিযোগের তীর শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে।
bjp করা তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই গুলি করে খুনের ঘটনা ঘটিয়েছে বলে দাবি পরিবারের। ঘটনাটি ঘটে malda র হরিশ্চন্দ্রপুর থানা দৌলতনগর গ্রাম পঞ্চায়েতের বটতলি গ্রামে। মৃত যুবক bjp কর্মী উত্তম মণ্ডলের ভাই পাতানু মণ্ডল। ঘটনার জেরে এলাকায় ছড়ায় চাঞ্চল্য। ঘটনায় থানায় অভিযোগ দায়ের করেছে মৃতের স্ত্রী। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে।
ঘটনাটা এরা যেরকম শুয়ে থাকে, শুয়েছিল, রাত্রে মধ্যরাত্রে কিছু দুষ্কৃতী এসে, এরা তো বুঝতেই পারছেন অত্যন্ত গরিব, ওই বাঁশের বেড়া দেওয়া ঘর, সে ঘরের দরজার দড়ি কেটে গিয়ে খুব কাছ থেকে গুলি করে। আপনার চোখের সামনে সব আছে। খুবই দুঃখজনক, আমাদের একটা তরুণ ছেলে এভাবে চলে গেল, আমাদের কর্মী, আমরা খুব খুবই শোকাহত।
কি করতো রাজনীতি, কি করতো?
যে ভারতীয় জনতা পার্টির কর্মী।
তা আপনার কি সন্দেহ হচ্ছে এটা নিয়ে?
দেখুন, এই পরিবারটি ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত এবং এদের পঞ্চায়েত সক্রিয় কর্মী। ওর দাদা দৌলতনগর গ্রাম পঞ্চায়েতের সদস্য, ভারতীয় জনতা পার্টির পাঁচ জেতা সদস্য। তো এখানে পঞ্চায়েতের সময় থেকে এদের ওপর বিভিন্ন রকম আক্রমণ হয়। তো তাদের পাট নষ্ট করেছে, ঘর জ্বালিয়ে দিয়েছে, তাদের ঢেঁড়সের জমি কেটে দিয়েছিল। এগুলো আমাদের কাছে প্রচুর কমপ্লেন করেছে, আমরাও জানিয়েছি, কোনো ফল হয়নি। উল্টো এই বেচারাদের নামে কেস দিয়ে দিয়েছে, কোনো কথা শোনেনি। ওর ভাইটি সিভিক পুলিশের কাজ করতো, যেহেতু শুনেছি তাকেও সাসপেন্ড করে রাখা আছে। এদের একটা ভালুকা ফাঁড়িতে একটা কেস পড়ে আছে। আপনি বাড়িঘর দেখলেই বুঝতে পারবেন এদের অর্থনৈতিক অবস্থা।
ছেলেটা এমনি কি করতো? ছেলেটা এমনি ব্যাকগ্রাউন্ড কেমন ছিল?
ছেলেটা এখন বেকার, দাদা রাজনৈতিক কর্মী, আমাদের মিটিং মিছিলে যেত, আমাদের রাজনৈতিক কাজকর্ম করতো। তো আমরা চাইছি যে নিরপেক্ষ তদন্ত হোক, জায়গায় শান্তি ফিরে আসুক, সাধারণ মানুষ যেন আতঙ্কগ্রস্ত না হয়, নির্বাচনটা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে হোক।
তবে সমস্ত অভিযোগ অস্বীকার করে পারিবারিক বিবাদের জেরে খুন বলে দাবি তৃণমূলের। ঘটনায় পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। এ বিষয়ে মৃতের দাদা bjp র পঞ্চায়েত সদস্য উৎপল মণ্ডল জানায়,
ঘটনাটা কি হয়েছিল?
আমি রাত্রে বাইরে ছিলাম, বাইরে থেকে এই বাড়ি আসলাম। বাড়িতে এসে হঠাৎ ফোন আসে যে এখানে ঘরে ঢুকে কয়েকজন গুলি করে দিয়েছে, দুষ্কৃতীরা বাড়িতে ঢুকে ভাইকে গুলি করে দিয়েছে।
কি নাম ছিল ভাই?
পাতানু মণ্ডল।
বয়স কি ছিল?
বয়স আঠাশ বছর।
বিয়ে হয়ে গেছে?
হুম, বিয়ে হয়ে গেছে,
মেয়ে আছে ওর?
মেয়ে আছে একটা।
আর তারপরে কি হয়েছে?
তারপরে ওই কিছু আমরা bjp গ্রাম, এই দৌলতনগর গ্রাম পঞ্চায়েতের bjp ক্যান্ডিডেট পাস করা মেম্বার, আমাদের সহপরিবার এই bjp সদস্য।
সদস্য।
আমার এই এই ভাইয়ের গুলি করার এই পিছনে কিছু বিরোধী দল, এই শাসক দলের এই সন্দেহ সন্দেহ হচ্ছে।
আচ্ছা, তো আপনার ছে- ভাই কি করতো?
ভাই ওই সিভিকে চাকরি করতো, কিছুদিন একটা কেসের জড়িত হয়েছিল, তার জন্য কিছু কিছুদিন সাসপেন্ড করা হয়েছে। ওটার জন্য বারবার গেছি, জয়েন নিচ্ছে না। আর পঞ্চায়েত ভোটের সময় কিছু আমাদের এই ক্যান্ডিডেট ফসল নষ্ট করেছিল, ঘরে আগুন পাট ঝুড়েছিল, এইগুলো কমপ্লেন করে করেছিলাম, কিন্তু কমপ্লেন নেয়নি থানায়।
এগুলো জেরে গিয়ে এগুলো ঘটনা, আপনার কি মনে হচ্ছে?
হুম, আমার মনে হচ্ছে এই রাজনৈতিক দলের কিছু চক্রান্ত আছে।
যদিও ঘটনার পিছনে তৃণমূল কোনোভাবেই জড়িত নয় বলে দাবি করেছেন জেলা পরিষদের সভাধিপতি গৌরচন্দ্র মণ্ডল।
কন্দল এতে আমাদের তৃণমূল নোংরা রাজনীতি কখনো করে না। আর আপনারা সকলেই জানেন গোটা malda জেলা জুড়ে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের কর্মযজ্ঞ চলছে, সেই উন্নয়নের কর্মযজ্ঞই ভোট দেবে। আমরা হিংসার কোনো রাজনীতি করি না, আর মানুষকে আমরা খুন খারাপি বিরোধীরাই করি, আমরা কোনোদিনও করি না। আর ওই নোংরা রাজনীতি আমরা করি না। ওটা নিজেদের পারিবারিক অশান্তি, নিজেদের গোষ্ঠী কন্দলের জেরেই এটা ঘটনা ঘটেছে।
তো তো এরা কি এটাতে কি রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছে bjp?
দেখুন, রাজনীতি ওরা তো অন্য কোনো কাজ করেনি, মানুষের পাশে দাঁড়াবার জায়গাটা নাই। এবার বিভিন্ন রকম, যেরকম একটা কথা বলি, মোদি কি করছে? মোদিবাবু আজকে সারা বাংলা ভারতবর্ষ জুড়ে সন্ত্রাসের রাজনীতি করছে, জাতপাতের রাজনীতি করছে, ভেদাভেদের রাজনীতি করছে, বিভিন্ন রকম মিথ্যা কথা বলে রাজনীতি করছে, একটা মানুষের কোনো কাজ করেনি। সেই রকম হিসাবে ওরা রাজনীতি ফায়দা তোলার চেষ্টা করছে, কিন্তু এইতে এতে কোনো লাভ হবে না ওদের।
malda থেকে পরিতোষ সরকারের report, the P D news.
এই রকমের আরো গুরুত্বপূর্ণ খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল the P D news. নিয়মিত আপডেট পেতে বেল আইকনটি প্রেস করুন। দেখতে থাকুন the PD news, সোজা কথা সহজভাবে।
আপনি কি বাজাজের টু হুইলার কিনতে চান? তাহলে অবশ্যই আসতে হবে ডায়মন্ড হারবারের জ্যোতি মোটরসে। যে কোনো টু হুইলার্সের ইন্স্যুরেন্স করা হয় এখান থেকে। শুধু ডায়মন্ড হারবার নয়, বাজাজের টু হুইলারের বিশেষ সম্ভার নিয়ে এখন থেকে আমরা লক্ষ্মীকান্তপুরের বিজয়গঞ্জে। বাজাজ, বাজাজ মানেই জ্যোতি মোটরস।
আপনি কি নিজেকে নতুনভাবে খুঁজে পেতে চান? আধুনিকতার মোড়কে নিজেকে সাজিয়ে তুলতে চান? তাহলে অবশ্যই আসতে হবে Diamond Harbour Habib's hair and বিউটিতে। হ্যাঁ, হাবিবস এখন আপনার শহর ডায়মন্ড হারবারে। তাহলে আর দেরি কেন? চলে আসুন হাবিবসে। হাবিবস এখন আপনার নাগালে।
আপনি কি বাইক কিনবেন ভাবছেন? তাহলে আর চিন্তা নেই, এখন বাইক কিনলে পাবেন নিশ্চিত উপহার। থাকছে বত্রিশ ইঞ্চি এলইডি টিভি সহ আরও অনেক কিছু। তাহলে আর দেরি কেন, চলে আসুন আনাম সুজুকি ডায়মন্ড হারবারে। কিনুন বাইক, পান নিশ্চিত উপহার। শর্তাবলী প্রযোজ্য।
খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the P D news. Update থাকার জন্য বেল আইকনটি প্রেস করুন।